হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখতেছেন বিল্ডিংয়ের হাইট বেশি পরিমাণ হয়ে গেলে গ্রেড বিম ডাবল দিতে হয়, সেটি দেখানোর জন্যই আপনাদের ভিডিওটি আপলোড করলাম। তো অবশ্যই আপনারা বিল্ডিংয়ের ভিডিওটি অবশ্যই একটু বেশি পরিমাণ লম্বা হয়ে গেছে, তো আপনাদের অনুরোধেই একটু লম্বা করে নিলাম। তো যাই হোক, বিস্তারিত অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনাদের অনেকটাই ধারণা হয়ে যাবে। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে আসা বেল আইকনটিতে ক্লিক করুন রাখুন পরবর্তী ভিডিও পেতে। অবশ্যই আপনাদের প্রতিটা বিল্ডিংয়েই কিছু না কিছু ধারণা দিয়ে থাকি এবং সাথে ধারণা পাবেন, এবং আপনারা ভবিষ্যতে যেরকম একটি বিল্ডিংয়ের কাজ করতে যাচ্ছেন বা করতেছেন, করবেন এরকম চিন্তাভাবনা আছে, তারাই ভিডিওটি অবশ্যই দেখবেন। কারণ কাজ করানোর আগে সব কিছুই ভেবে চিন্তেই করতে হয়, সেই জন্যই বলা। আর ভিডিওটি অবশ্যই দেখবেন, সাথে লাইক দিন, ফেসবুক পেজে শেয়ার করুন, পাশের বাইকে দেখার সুযোগ করে দিন। তো যাই হোক, যে জন্য বিল্ডিংটি কথা বলা দেখতেছেন, এই যে ঢালাই হয়ে গেছে, আগে কিছুক্ষণ আগে দেখলেন ঢালাই দিতেছে, তো ঢালাই হয়ে গেছে। এটা একদিন পরের ভিডিও, আগে দেখছেন সেটি একদিন আগের। তো যাই হোক, আপনাদের সেজন্যই দুই তিন দিনের ভিডিওটা একসাথে করে নিয়েছি। তো অবশ্যই এই বিল্ডিংয়ের ভিডিওটি একশো এক নাম্বার যেই পাঁচতলা ড্রয়িং দেখছিলেন সেই ড্রয়িংয়ের এখানে বিল্ডিংয়ের হাইট হয়ে গেছে প্রায় পনেরো থেকে ষোলো ফিট, সেই জন্য একটি বিম বেশি ব্যবহার করতে হয়েছে, কারণ লোড নেবে না। আপনারা অনেকেই বলে থাকেন বা প্রশ্ন করেন যে ভাইয়া বিমটা কি নিচে দিলে হয় না? হ্যাঁ জি ভাইয়া, সেটি হতে পারে যদি আপনার পাঁচ ফিটের নিচে হাইট হয়ে থাকে। তো এটার হাইট অবশ্যই ষোলো ফিট, সেদিকে আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে যে এটার একটি বিল্ডিংয়ের হাইট হয়ে থাকে দশ ফিট, তো বিটির নিচেই যদি ষোলো ফিট হয়ে থাকে তাহলে সেই যে পিলারের যেই লোড, সেই লোডটি অবশ্যই নেবে না, মাটি যখন ধাক্কা দিবে, এবং গাঁথনিটাও থাকবে না, যে কোনো মুহূর্তেই চলে যেতে পারে। তো সেই জন্য আপনাকে ডাবল একটি বিম দিতে হবে, এই জন্য এটি আপলোড করা। তো দেখবেন আর এই বিল্ডিংটি গাঁথনি শেষ পর্যন্ত দেখলে তারা বুঝতে পারবেন বিডি পর্যন্ত কি আসে, কোন পর্যন্ত বিডি বিডি হয়েছে বিল্ডিংয়ের। তো আপনাদের এই বিল্ডিংটির যে ধারণাটি, বিল্ডিংটি পাঁচতলা ফাউন্ডেশন, লম্বায় মোটামুটি বারান্দা সহকারে তেপান্ন বা চুয়ান্ন ফিটের মতন হয়ে যাবে। মূল বারান্দা প্রায় পাঁচচল্লিশ ফিটের মতো। তো আর পাশে আছে গিয়া প্রায় সব সহকারে প্রায় উনচল্লিশ ফিটের মতো। তো মোটামুটি আপনার দুই হাজার বাইশশো স্কোয়ার ফিটের মতন আছে। তো এই বিল্ডিংটির যেই নিচের যেই গেট পর্যন্ত, মানে ফাউন্ডেশন পর্যন্ত আপনার এমন যদি হয়ে থাকে, সামনে যে পাঁচ ফিট হাইট এদিকে হইলে গিয়া প্রায় আপনার পাঁচশো সাড়ে পাঁচশো টাকা স্কোয়ার ফিটে হবে। আর নিচে যে হাইটটি হয়ে থাকে সেই হাইটটি অবশ্যই আপনাদের যদি এরকমও হয়ে থাকে তাহলে অবশ্যই ফাউন্ডেশন খরচ প্রায় সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা পার স্কোয়ার ফিট পড়ে যাবে। তো সেটি আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। তো মোটামুটি আপনারা ধারণা দিতে থাকি যে সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা পার স্কোয়ার ফিটে ফাউন্ডেশনটা হয়ে যাবে। তো এরকম একটি ধারণা আপনারা হিসাব করলে অবশ্যই পেয়ে যাবেন। আর একটি কথা যেটি অবশ্যই আপনারা ইঞ্জিনিয়ারের যে যেখানে করেন ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়েই যে কোনো একটি কাজ বিল্ডিং নির্মাণের আগে ইঞ্জিনিয়ারের সাথে পরামর্শ করে নেবেন। কারণ আপনারা অনেকেই এরকমের একটি প্রশ্ন করে থাকেন, সেজন্য আমি ভিডিওটি আপলোড করার একটু লম্বা সময় নিছি। কারণ আপনারা অনেকেই বলেন ভাইয়া আমাদের মাটি ভালো, জায়গা ভালো, সমস্যা নেই, অনেকেই করছে বা আমার পাশের গ্রামে করছে, পাশের ভাই করছে। কিন্তু ভাই আপনারা কি বলতে পারেন যে আপনার বিল্ডিংয়ের নিচে যে মাটিটা আছে বর্তমান মাটিটা সেটি ভালো দেখছেন, কিন্তু পনেরো ফিট নিচে বা বিশ ফিট, তিরিশ ফিট, পঁয়ত্রিশ ফিট নিচে কি মাটির অবস্থান সেটি অবশ্যই আপনি বলতে পারবেন না। সেই জন্য আপনাকে অবশ্যই অবশ্যই মাটিটি পরীক্ষা করে নিতে হবে, তাহলে আপনাদের বিল্ডিংয়ের কোনো সমস্যা হবে না। তো যাই হোক, অবশ্যই সেটি করে নেবেন। আর আপনারা অনেকেই আমাকে জায়গার হিসাব দিয়ে বলে থাকেন যে ভাইয়া এত ফিট আমার জায়গা আছে, কিন্তু না ভাইয়া এভাবে বললে হবে না। অবশ্যই আপনাকে বলতে হবে লম্বায় কত ফিট একটি বিল্ডিং করতে চাচ্ছেন বা পাশে কত ফিট, সেটি যদি বলতে পারেন বা মোট স্কোয়ার ফিট কত, তাহলে অবশ্যই আপনারা খরচটি জানতে পারেন। তো আপনারা অনেকে ইউটিউবের যে চ্যানেল থেকে যে ডিজাইনগুলো পাঠানো হয় সেগুলো দিয়েও আপনারা হিসাবটা জানতে চান। না ভাইয়া, অবশ্যই সেটি হবে না, আপনাকে অবশ্যই ইঞ্জিনিয়ারের একটি প্ল্যান পাঠাতে হবে। তো সেজন্য আপনারা অবশ্যই আমার কাছে একটি বিল্ডিংয়ের খরচ জানতে পারবেন। আর আমি দেশের যে কোনো স্থানেই গিয়ে কাজ করে থাকি। এই যে দেখতেছেন আপনারা যে হাইটটি, এটা পিছনের যে হাইটটি ডাবল বিম হওয়ার পরে এখানে কিন্তু মোটামুটি আপনার নিচ থেকে মাপতে গেলে প্রায় হাইট হয়ে যাবে প্রায় ষোলো ফিটের মতো, পনেরো থেকে ষোলো ফিটের মতন দেখতেই পারতেছেন। বিমটি যদি না দেন তাহলে ভিতরে যে মাটিটা আসবে সেই মাটিটা অবশ্যই লোড নেবে না। তো কোনো কিছু যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই বাংলায় কমেন্ট করবেন। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ, ভালো থাকবেন।